rgkar মামলায় দিল্লি CFSL report ফাঁস, দিল্লি CFSL report ফাঁস, যেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে place of occurrence seminar hall নয়। এতদিন পর্যন্ত যেটা সূত্র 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 ছিল, এবার সেটা হাতে এভিডেন্স চলে এসেছে যে place of occurrence seminar hall নয়। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। শুরুতেই আপনাদেরকে জানাবো আমি যে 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 তিনটে পয়েন্টের মধ্যে এখন আলোচনা চলছে যে না seminar hall place of occurrence নয়, কোন রকম বায়োলজিক্যাল স্টেন পাওয়া যায়নি এবং রিপোর্ট পুরোপুরি প্রমাণ করছে যে কিছু তো তথ্য প্রমাণ লোপাট হয়েছে অ্যান্ড অল, এবং এটা আমরাই সব থেকে আগে দাবি করেছিলাম, সেই দাবি এখন সঠিক হচ্ছে, seminar hall place of occurrence নয়। এই সমস্ত কিছুর আগে আপনাদের যে বিষয় নিয়ে কনসার্ন হওয়া দরকার বলে আমি মনে করি সেটা হচ্ছে এই রিপোর্টটা কোথায় কার এবং কবে কার। প্রথম তো আমরা আপনাদেরকে জানিয়ে দিই, এই রিপোর্টটা কিন্তু কলকাতা CFSL নয়, এটা দিল্লি CFSL report, যেখানে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি লেখার পর ঠিকানা দেওয়া আছে block number four C G O complex, Lodhi Road, New Delhi one one zero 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 three. তাই তো, তার মানে দিল্লি। ডেট কত? ডেট হচ্ছে এগারো নয় দু হাজার চব্বিশ। কিছু মিডিয়া বলছে না কালকেই হাতে এসেছে, কালকে রিপোর্ট পেলো, কালকেই CFSL report এলো, না, রিপোর্ট হচ্ছে এগারো নয় দু হাজার চব্বিশের, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো তারিখের এই রিপোর্ট, যেটা দিল্লি থেকে টিম এসেছিল। আমি আপনাদেরকে একটু রিমাইন্ড করিয়ে দিই যে CBI ইনভেস্টিগেশন হাতে পাওয়ার পর তেরো তারিখেই দিল্লি CFSL এর কাছে রিকোয়েস্ট করেছিলেন যে আপনাদের সাপোর্টের আমার খুব দরকার, তো ইমিডিয়েট বেসিসে আপনারা প্লিজ চলে আসুন। এবং আমরা দেখেছিলাম যে চোদ্দ আগস্ট হতে না হতে দিল্লি থেকে সমস্ত অফিসাররা দমদম করে নামেন এবং নামতেই rgkar medical College এ যান। সেখানে তিন ঘন্টা চল্লিশ মিনিট ধরে বিশেষজ্ঞরা বিভিন্ন জিনিসপত্র দেখেন এবং পুলিশ ইনভেস্টিগেশন করার পর CBI ইনভেস্টিগেশনের হাতে আসার পরেও চল্লিশটার ওপর জিনিস কালেক্ট করা হয় সেমিনার হল থেকে, যার রিপোর্ট এখন প্রমাণ করছে যে সবটাই সাজানো ছিল না তো। যেখানে দিল্লি থেকে যে সমস্ত অফিসাররা এসেছিলেন, মিথিলেশ ঝা যিনি বায়োলজিক্যাল এক্সপার্ট, অনুজ অনুজ কে ভারতী যিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, পি কে গৌতম যিনি ফটো এক্সপার্ট, এডি তিওয়ারি যিনি ফটো এক্সপার্ট এবং ডক্টর বি কে মহাপাত্র যিনি বায়োলজিক্যাল এক্সপার্ট টিম হেড, অর্থাৎ এই ইনি সেই ব্যক্তি যিনি গোটা টিমটাকে অপারেট করছিলেন, ইনি হচ্ছেন হেড, এবং যার ফাইনাল সিগনেচারে তিন তিনটে পয়েন্টকে নিয়ে এখন চরম চর্চা চলছে। কিন্তু চর্চায় যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা রিমাইন্ড করাতে চাই, প্রাক্তন বিচারপতি, প্রাক্তন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় প্রথম প্রথম যখন rgkar রেপ অ্যান্ড মার্ডার মামলাটা নিজে বললেন যে সুমোটো কগনিজেন্স নিলেন, এবং সেটা নেওয়ার পর তিনি বললেন যে রিপোর্ট is very disturbing, এবং সেখানে পাঁচ নম্বর পয়েন্টের উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন যে ফিফথ পয়েন্টে যেখানে ধরিয়ে দিয়েছিলেন CBI এর আইনজীবী তুষার মেহতা তিনি বলেছিলেন যে sir please look at the five point five number point. এটাই সেই পাঁচ নম্বর পয়েন্ট না তো, কারণ CFSL রিপোর্টে তো পাঁচ নম্বর পয়েন্টকেই হাইলাইট করে দেখানো হচ্ছে। তখন জেবি পার্দিওয়ালা বিচারপতি তিনি পর্যন্ত বলেছিলেন যে কি ভাই কি ব্যাপার, আমার তিরিশ বছরের কেরিয়ারে আমি এরকম দেখিনি পুলিশের ভূমিকা। তারপর হঠাৎ করে জাস্ট প্রাক্তন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় চুপ হয়ে গেলেন এবং বিচারপতি জেবি পার্দিওয়ালাও কিন্তু আর মুখ খোলেননি। সবটাই কেমন যেন সাইলেন্ট, ইশারায় ইশারায় শুনানি হতে লাগলো। এবং আপনারা জানেন যে এখনো supreme court এ মামলাটি দেখা হচ্ছে। কিন্তু তারপর এমন কি ঘটলো, এমন কি হলো যে এই C F S L report, Delhi C F S L report viral করতে হলো? কারণ এটা তো ব্রেন বলছে, দিমাগ বলছে যে এই রিপোর্ট একমাত্র CBI হাত ছাড়া কারোর হাতে থাকা সম্ভব নয়। যে রিপোর্ট ফাঁস হয়েছে, ওই যে কথা হয় না সূত্র মারফত জানা, সূত্র থেকে এসেছে, সূত্র একটাই যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে CBI অফিসিয়ালসরা যখন কিছু জানাতে চাইবেন তখনই আমরা জানতে পারবো, বাকি তো সব মন গড়াই হবে। এবং তাই ঘটলো। আপনারা দেখতে পাচ্ছেন এই রিপোর্ট ভাইরাল করা হলো, যে রিপোর্টের মধ্যে the most important point is, যেটা আমি এখন বলতে চলেছি সেটা হচ্ছে, however the evidence of possible struggle shown by the victim to the assailant or fight in between them found missing in the shown area of occurrence. এখানে পরিষ্কার বলা যাচ্ছে যে এই যে যে আক্রমণকারী এবং যিনি ভিকটিম তাদের মধ্যে যে ধস্তাধস্তি হওয়াটা স্বাভাবিক ছিল, সেই ধস্তাধস্তি হওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ফার্স্ট। সেকেন্ড বলা হচ্ছে যে no biological stain on crime scene floor. এটাও অসম্ভব যে কোনো বায়োলজিক্যাল স্টেইনই পাওয়া যায়নি ক্রাইম সিন ফ্লোরে। থার্ড, এটাও উল্লেখ করা রয়েছে প্রথমেই, এই পয়েন্ট আমার প্রথমেই আছে, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবো, রিপোর্টের অরিজিনাল কপি আমার কাছে আছে, আমি সেন্ড করবো আপনাদেরকে। যেখানে প্রথমেই বলা হচ্ছে ওই যে ঘর ভাঙা হয়েছিল না চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের, টাইলস সাসপেক্ট করা হচ্ছিল, ইট সাসপেক্ট করা হচ্ছিল। তার আগে আপনারা জানেন যে বিনীত গোয়েলের আন্ডারে ইনভেস্টিগেশন চলছিল, স্নিফার ডগ নামিয়ে দিয়েছিলেন, সেই টাইলস থেকেও কোনো রকম stain, blood stain, biological evidence কিচ্ছু পাওয়া যায়নি, এটারও উল্লেখ রয়েছে। অর্থাৎ এই সমস্ত উল্লেখের মধ্যে এটা প্রমাণিত হচ্ছে যে প্লেস অফ অকারেন্স তো ডেফিনেটলি সেমিনার হল নয়, এটা আমরাও জানি, আপনারাও জানেন, এইবার উইথ এভিডেন্স জানি। কিন্তু তার পাশাপাশি প্রশাসনের ভূমিকা কি, পুলিশের ভূমিকা কি, আর কেমন ইনভেস্টিগেশন চলেছিল, এটাও কিন্তু পরিষ্কার এখানে প্রমাণ করছে যে পুলিশ যে তদন্ত করেছিল সেটা কতটা ভুল ছিল। আর CBI তদন্ত করার পরেও এতটা প্রেশার থাকে মাথার ওপর যে কিছুই যেন কিছু করে উঠতে পারছে না। কারণ এটাও আমরা জানি যে ওপেন ভাবে যখন বেলের আর্জি করা হচ্ছিল Abhijeet mondal এবং sandip ghosh এর, তখন CBI আইনজীবী বলেছিলেন যে এখানে তো কমিশনারকে পাওয়া যায় না, এখানে তো কমিশনারকে হাত দিতে পারি না, ডাকলে পাই না। তো ভাবুন ইনভেস্টিগেশন আমাদেরকে কতটা চাপে করতে হয়।
আজকে সেটাই আমি দেখতে পাচ্ছি, তো ওপেন প্রমাণিত হচ্ছে। এই যে প্রাক্তন জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় যখন পারলেন না সুরাহা করতে, তখন তো না নিলেও চলতো, highcourt ই দেখতো পুরো মামলাটা। কিন্তু আপনি যে দেখে ঘেটে ঘ করে বেরিয়ে চলে গেলেন এবং মানে জয়রামজি কি বলে ভাই, যে ইনভেস্টিগেশন হচ্ছে হোক চলুক চলুক করে যে আপনি চলে গেলেন, এইটার জন্যই কি রিপোর্টটা ফাঁস করা হলো যে পাবলিক জানুক, পাবলিক দেখুক? আমি তো চাইলেও কিছু করতে পারছি না। আমি আপনাদেরকে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটা আমিও জানি আপনারাও জানেন, যে কোনো বড় আধিকারিক যার মাথায় সিএম এর মতো হাত থাকে, তাকে ছোঁয়া তো দূর কি বাত, ডাকা পর্যন্ত সম্ভব নয় উইদাউট ঠোস এভিডেন্স। আর এখানে ফুললি এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, তারই উল্লেখ রয়েছে এই সিএফএসএল রিপোর্ট। এটা কলকাতা সিএফএসএল রিপোর্ট নয়, এটা দিল্লি সিএফএসএল রিপোর্ট, যেখানে সিএফএসএল রিপোর্ট নাম্বার পর্যন্ত ডিটেলসে উল্লেখ করা আছে। আপনারা নিজেরাই দেখতে পাবেন যে C F S L oblique Delhi oblique one six four eight oblique bio oblique ninety oblique two four oblique three two eight nine, এটা হচ্ছে সিএফএসএল রিপোর্ট। ইনফরমেশন আছে আজকেও আমার কাছে। জানিয়ে দিই আপনাদেরকে যে মনে পড়ছে আমি আপনাদেরকে বলেছিলাম সেভেন্থ ফ্লোর, আট তলা বিল্ডিং, এমার্জেন্সি বিল্ডিং এর মধ্যেই আট তলা বিল্ডিং প্রচুর নজরদারির মধ্যে রয়েছে, ইনভেস্টিগেশন এখনো অনগোয়িং। যেখানে ইনফরমেশন আমার কাছে এটা রয়েছে যে এখনো পর্যন্ত আট তলার অর্থাৎ সেভেন্থ ফ্লোরের যে ওটির কথা আমি বলেছিলাম, যেখানে অর্থোপেডিক সহ বিভিন্ন অপারেশন হয়ে থাকে, সেই ওটি এখনো পর্যন্ত লক আছে। সেই ওটিতে ঢোকার কারোর পারমিশন নেই, সেই লক খোলার কারোর পারমিশন নেই। এবং যে লিফটের কথা আপনারা জেনেছিলেন, যে লিফটকে CBI সন্দেহ চোখে দেখছে, যে লিফট সচরাচর কেউ ইউজ করে না, বিকেল পাঁচটার পর সেই ওটি রুমে কেউ ঢোকে না, সেই লিফটও এখনো পর্যন্ত ক্লোজ আছে, যেখানে ইনভেস্টিগেশন এখনো অনগোয়িং। এর মাধ্যমে আমরা এটুকু তো ক্লিয়ার যে CBI এটা প্রমাণ করতে পারছে না যে seminar hall place of occurrence নয়, ঠিক আছে, কিন্তু সেমিনার হলই যে প্লেস অফ অকারেন্স এটাও প্রমাণ করা যাচ্ছে না। Seminar hall place of occurrence নয় এটা এভিডেন্স বলছে, কিন্তু কোনটা প্লেস অফ অকারেন্স এটাও প্রমাণ করা যাচ্ছে না, যদিও ওটিরও থ্রি ডি ম্যাপিং হয়েছে। তাহলে গন্ডগোল কোথায়? বৃহত্তর ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট, ট্যাম্পারিং হয়েছে, সেই কারণে সাপ্লিমেন্টারি চার্জ শিটও দিয়ে উঠতে পারছে না। যদিও যাতে সঞ্জয় রায় একমাত্র ব্যক্তি যে মুখ খুলতে পারে, যে ভ্যানের বাইরে চিৎকার করছিল আমি বলে দেবো আমি বলে দেবো, এখন কেন বলছে না ভাই? ট্রায়াল তো চলছে, এখনই তো টাইম বলার। কিন্তু সঞ্জয় রায় এখন মুখ খুলছে না, ও সাইলেন্ট। আমার স্ট্যান্ড পয়েন্ট এখনো clear. Sanjay Roy rape and murder করেছে, তাকে ডাকা হয়েছে, তাকে ডাকা হয়েছে, তার প্রমাণও CBI হাতে। দেখবেন কোনোদিন সেই রিপোর্টও ফাঁস হয়ে যাবে। তার মানে সম্পত মিনা এবং সীমা পাহুজা নিজের কাজ সঠিকই করছেন এবং তিনি কোন রকম সিস্টেমিক প্রেশার নেবেন না, তিনি কোন রকম পলিটিক্যাল প্রেশার নেবেন না। সেই কারণেই আজকে রিপোর্ট ভাইরাল।
সেই কারণেই আজকে রিপোর্ট আমি জানতে পারছি, আপনারা জানতে পারছেন। চোখে আঙুল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিল যে দেখুন, আপনাদের পুলিশ আগে ইনভেস্টিগেশন করেছে না, এখন তো বুঝেই উঠতে পারছি না ক্রাইম সিন কোনটা, কারণ ক্রাইম সিন সেমিনার হল নয়, এটা CBI ফার্স্ট বলেছে, পুলিশ নয়। পুলিশ তো স্নিফার ডগ নামিয়েছিল, যেখানে যে চল্লিশটা জিনিস পাওয়া গেছে, ডায়েরি পাওয়া গেছে, ডায়েরির ছেঁড়া পেজ পাওয়া গেছে, পেজে আঁকি ভুকি কাটা পাওয়া গেছে, ওটা পুরোপুরি মিসলিড করা হচ্ছিল আমাদেরকে, আমাদেরকে ফুললি মিসলিড করা হচ্ছে, করা হয়েছে, মিসগাইড করা হয়েছে, যেটা Abhijeet mondal ও করেছেন এবং sandip ghosh, যার আন্ডারে বডি পাওয়ার পরও চার পাঁচ দিন মোটামুটি হসপিটাল ছিল, তার আন্ডারেই ছিল, তাকে সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দেওয়া হয়নি। এই হচ্ছে ফুল সিনারিও। এবার বিচার আপনাদের, বুঝুন আপনারা, জানুন আপনারা যে কিভাবে এত প্রেশারের মধ্যে থেকে CBI কে আমাদের রাজ্যে ইনভেস্টিগেশন করতে হয় এবং আমাদেরকে শুনতে হয় রাজ্যের তরফের kalyan banerjee ওপেন দাঁড়িয়ে সিঙ্গেল বেঞ্চের রায়কে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করছেন আর বলছেন যে একদমই না, চব্বিশ পঁচিশ তারিখে কোনো আন্দোলন করা যাবে না। যদিও সেই kalyan banerjee র ছেলে মেয়ে দুজনেই অ্যাডভোকেট, আবার দুজনেই কিন্তু র্যালিতে হেঁটেওছেন, জাস্টিসও চেয়েছেন চিৎকার করে। সেই kalyan banerjee র মুখে এটা কিভাবে শোভা পায় বা মানায় যে আন্দোলনকারী CBI এর কাছে যাক, আন্দোলনকারী CBI এর কাছে যাক, supreme court এ নিজেদের দাবি জানাক। উৎসবের আবহে ডোরিনা ক্রসিং এর মতো জায়গায় কোনো ধর্ণা কর্মসূচি পালন করাটা ঠিক নয়, করা যাবে না, কারণ যানজট তৈরি করছে এই আন্দোলন, এই আন্দোলন যানজট তৈরি করছে। ঝাড় তো খেয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য, পরিষ্কারভাবে যাকে বলা হয় ধাক্কা মেরে তাড়িয়ে দিয়েছিলেন যে এটা সব থেকে রেয়ার অ্যান্ড রেয়ারেস্ট ঘটনা, অত সহজে বলার মতো নয়, ভীষণ ইম্পর্টেন্ট ঘটনা, ধর্ণা তো চলবে, আন্দোলনও চলবে, এবং তারপর রিপোর্ট ফাঁস, রিপোর্ট ওপেন, যেটা আমি ব্যক্তিগতভাবে একদম মনে করে থাকি যে এটা CBI অফিসিয়াল ছাড়া এই রিপোর্ট লিক করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ এটা দিল্লি CFSL report. এবং আমি ছোট্ট করে আরেকবার মনে করাতে চাই, CBI ল্যাপটপ এবং মোবাইল যেটা পেয়েছিলেন ভিকটিমের, সেখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট ছিল না। তিনি এটাও দাবি করেছিলেন যে এত বড় এক্সপার্টের মতো কাজ কোনো বড় অফিসারের ইনভলভমেন্ট ছাড়া, কোনো বড় মাথার ইনভলভমেন্ট ছাড়া এটা হতে পারে না। তাহলে CBI এর লড়াই ভিকটিমের অপরাধীদেরকে শাস্তি দেওয়ার বিরুদ্ধে চলছে নাকি গোটা সিস্টেমের বিরুদ্ধে চলছে, এটাই এখন দেখার বিষয়। যাই হোক, আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো ইনফরমেশন পালে পেলে আমি অতি অবশ্যই আবার আপনাদের সামনে আসবো, কারণ যা হবে স্পষ্ট হবে।